Gour Banga ইউনিভার্সিটির অধীনে যেসব ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা জেনারেল বা পাস কোর্সের DC4 GE4 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। তোমরা যারা আমার কাছ থেকে ফোর্থ সেমিস্টারের বাংলা জেনারেল DC4 GE4-এর সহ বিভিন্ন বিষয়ের নোটসগুলো নিয়ে পড়তে চাও, তাহলে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের কোর্স ফি সকলের সাধ্যের মধ্যে রয়েছে। তাহলে শুরু করছি আজকের এই ভিডিও। তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা জেনারেল পেপারের একটি উপন্যাস ও একটি নাটক পড়তে হবে। তো আজকে আমি তোমাদের পন্ডিতমশাই উপন্যাসের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নটি হলো, পন্ডিতমশাই উপন্যাসের কুসুম চরিত্রটি সম্পর্কে লেখো, অথবা পন্ডিতমশাই উপন্যাসে কুসুমকে নায়িকা হিসেবে বিবেচনা করা যায় কিনা আলোচনা করো। তোর উত্তরটি বলছি, উপন্যাসে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে চরিত্রের বিকাশ প্রদর্শিত হয়। পন্ডিতমশাই উপন্যাসে বহিঃ ঘটনার ফলে বিভিন্ন চরিত্রের অন্তর্জগতের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে তাদের বিশিষ্ট রূপ প্রকাশিত হয়েছে। চরিত্র চিত্রণে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসে দক্ষতার পরিচয় দিয়েছেন। এই উপন্যাসের যে সমস্ত নারী চরিত্র রয়েছে তাদের মধ্যে কুসুম চরিত্রটি অন্যতম। ছোট থেকেই ভাগ্য বিড়ম্বিত চরিত্র হিসেবে কুসুম এই উপন্যাসে চিত্রিত হয়েছে। কাহিনীর শুরুতেই দেখা যায় মাত্র 5 বছর বয়সে গৌরদাস অধিকারীর পুত্র বৃন্দাবনের সঙ্গে তার বিবাহ হয়। অর্থাৎ 5 বছর বয়সে কুসুমের বিয়ে হয়েছিল গৌরদাস অধিকারীর পুত্র বৃন্দাবনের সঙ্গে। বিয়ের কিছুদিনের মধ্যেই কুসুমের মায়ের নামে কলঙ্ক রটে, যার ফলে কুসুমকে পিতৃগৃহে ফিরে আসতে হয়। এরপর মায়ের ইচ্ছা অনুযায়ী এক বৈরাগীর সঙ্গে তার কণ্ঠি বদল হয়। তো তার মা তাকে পরবর্তীকালে একটা বৈরাগীর সঙ্গে তার কণ্ঠি বদল করিয়ে দিয়েছিল, অর্থাৎ মালা বদল করে দিয়েছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই বৈষ্ণব ইহলোক ত্যাগ করলে কুসুম বিধবা হয়ে আবার ভাইয়ের সংসারে ফিরে আসে। তো কুসুমকে কেন্দ্র করেই এই উপন্যাসের কাহিনী আবর্তিত হয়েছে এবং সে ঘটনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। তাই তাকে এই উপন্যাসের নায়িকা চরিত্র হিসেবে বিবেচিত করা যায়। কুসুম শুধুমাত্র দাদা কুঞ্জ সংসারে বসে বসে দিন কাটায়নি, নিজের স্বল্পবিদ্যা আর সহজাত শিক্ষার গুণে সে কিছু কিছু অর্থও রোজগার করত। তার হাতের কাজ দাদার মাধ্যমে বিক্রি হয়ে কিছু অর্থ সংসারে আসত। তো কুসুম কিছু হাতের কাজ জানতো, যেগুলো তার দাদা বিক্রি করে সংসার চালাত। তো দাদা কুঞ্জনাথকে সঙ্গে নিয়ে তাদের যে ছোট সংসার ছিল তা সে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিল। কুঞ্জ দিনের শেষে রোজগারের অর্থ বোনের হাতে তুলে দিত, তাতেই তাদের সংসার স্বচ্ছন্দভাবে চলত। সে শুধুমাত্র খাওয়া পড়ার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেনি, পাড়ায় হরপণ্ডিতের পাঠশালায় একটু আধটু পড়াশোনা করেছিল। এই শিক্ষার ফলেই কুসুমের আত্ম উপলব্ধি জাগ্রত করে তুলতে সাহায্য করে। এই শিক্ষায় তাকে এক আধুনিক নারীতে পরিণত করেছে। কুসুমের সঙ্গে বৃন্দাবনের সম্পর্ক ছিন্ন হয় প্রায় 16-17 বছর আগে। কুসুম এখন যৌবনবতী। সে একদিন কলসি কাঁখে নদী থেকে স্নান করে ফিরছিল। তো বৃন্দাবন সিক্ত বসনা অর্থাৎ ভেজা কাপড়যুক্ত কুসুমকে দেখে মুগ্ধ হয়ে যায়। এরপর বৃন্দাবন কুসুমকে ঘরে ফিরিয়ে আনতে চায়। সেই সময় বৈষ্ণবদের মধ্যে বিধবা বিবাহ প্রচলিত ছিল। সেই সংস্কারের বলেই বৃন্দাবন কুসুমকে পেতে চায়। বৃন্দাবনের এই প্রস্তাবে কুসুমের দাদা কুঞ্জ আগ্রহ প্রকাশ করে। এ ব্যাপারে বৃন্দাবন ও তার মা কুসুমের বাড়িতে হাজির হলে সে হতবাক হয়ে যায়, কিন্তু উপস্থিত বুদ্ধি দিয়ে সে পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আনে। বৃন্দাবন তাকে স্ত্রীর মর্যাদা দিতে চাইলে সে এই প্রস্তাবে রাজি হয়নি, কিন্তু তার মধ্যে বৃন্দাবনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা ছিল। এই শ্রদ্ধা, ভালোবাসা এবং সামাজিক সংস্কার এই নিয়েই তার মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। ধনী লোকের একমাত্র মেয়ের সঙ্গে কুঞ্জের বিয়ে হবার পর কুসুমকে নিয়ে সমস্যা দেখা দেয়। অর্থাৎ কুঞ্জনাথের বিয়ে হয়েছিল পরবর্তীকালে এক ধনীর মেয়ের সঙ্গে। তো কুঞ্জের স্ত্রী কুসুমের প্রতি সহানুভূতি দেখালেও কুঞ্জের শাশুড়ির ব্যবহারে কুসুম ব্যথা পেয়েছে। দাদার শ্বশুর গৃহে গিয়ে হেঁসেলের সব কাজ সে নিজে করত। জীবনের সব আঘাত পেলেও সে কাউকে কোনোরূপ দোষারোপ করেনি। এখানেই কুসুমের কোমলতার পরিচয় পাওয়া যায়। বৃন্দাবনের দ্বিতীয় স্ত্রী পুত্র চরণকে রেখে মারা যায়। অর্থাৎ বৃন্দাবন যে পরবর্তীকালে যে বিয়েটি করেছিল, তো তার দ্বিতীয় স্ত্রী মারা গিয়েছিল তার পুত্র চরণকে রেখে। তো বৃন্দাবনের সন্তান চরণকে দেখার পর কুসুমের মনে মাতৃত্বভাব জেগে ওঠে। বৃন্দাবনের সঙ্গে কুসুমের সম্পর্কে টানাপোড়েন চললেও চরণকে সে কখনোই অবহেলা করেনি। তাই দেখা যায় উপন্যাসের শেষে চরণের মৃত্যু কুসুমের সমস্ত বাধা অভিমান ভুলিয়ে দিয়েছে। কুসুম আত্মগ্লানিতে দগ্ধ হয়েছে, কারণ মহামারীর সময়ে স্বামী ও শাশুড়ির প্রতি অভিমান বশে চরণকে গৃহে আশ্রয় দেয়নি। আসলে তার হৃদয় ছিল কোমল ও মাতৃস্নেহে ভরপুর। অপরের সন্তান হলেও চরণকে পুত্রের মতো ভালোবাসায় তা প্রমাণিত হয়েছে। তার মধ্যে যে বিষয়টি কাজ করেছে তা হলো সামাজিক লোকনিন্দা, যার ফলে সে স্বামীর সংসারে ফিরে যেতে চায়নি। কিন্তু তার আত্মত্যাগ চরিত্রটিকে মোহনীয়তায় উল্লেখযোগ্য স্থান দিয়েছে।
তো এটি হচ্ছে কুসুমের চরিত্র সম্পর্কে আলোচনা। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।